শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা টেলিভিশনের নির্বাচনী সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে এবার ভোট হয়েছে ২৯৯টিতে। নির্বাচন কমিশন ঘোষিত ২৯৭টি আসনের বেসরকারি ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যেখানে বিএনপি জিতেছে ২০৯টি আসনে, জামায়াতে ইসলামী জিতেছে ৬৮টিতে, এনসিপি ৬টি এবং স্বতন্ত্র ও অন্যান্য মিলিয়ে জয় পেয়েছেন ৭ প্রার্থী। বাকি দুটি আসন চট্টগ্রাম ২ ও ৪ আসনে বিজয়ী প্রার্থীর বিরুদ্ধে ঋণ খেলাপির মামলা থাকায় ফলাফলের গেজেট আদালতের আদেশ না পাওয়া পর্যন্ত স্থগিত রেখেছে কমিশন। এছাড়া প্রার্থীর মৃত্যুর কারণে আগের স্থগিত আছে শেরপুর ৩ আসনের ভোট। নির্বাচন কমিশন জানিয়েছে, এবারের ভোট পড়ার হার ৫৯.৪৪%।
bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ২০৯টা আপনার আসন তারা পেয়েছে প্রাথমিকভাবে আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী। bangladesh জামায়াতে ইসলামী পেয়েছে ৬৮টা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে ৬টি, bangladesh খেলাফত মজলিস পেয়েছে ২টি, ইসলামী আন্দোলন bangladesh পেয়েছে ১টি, গণ অধিকার পরিষদ পেয়েছে ১টি, bangladesh জাতীয় পার্টি বিজেপি পেয়েছে ১টি, গণসংহতি আন্দোলন পেয়েছে ১টি, খেলাফত মজলিস পেয়েছে ১টি, আর ৭টা স্বতন্ত্র আসন প্রার্থী আসন পেয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনের প্রদত্ত ভোটের শতকরা হার হচ্ছে ৫৯.৪৪। গণভোটের কাস্টেড ভোটের সংখ্যা হচ্ছে শতকরা ৬০.২৬।
প্রায় ২ যুগ পর জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের উচ্ছ্বাসে ভাসছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এ বিজয় গণতন্ত্রের বিজয়, এ ধারা অব্যাহত থাকবে। গুলশানে দলের চেয়ারম্যানের কার্যালয়ের সামনে গণমাধ্যমকে এ কথা বলেন কক্সবাজার ১ আসন থেকে জয়ী বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। এদিকে দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিন জানান, বিভিন্ন দেশ দলকে শুভেচ্ছা জানাচ্ছে, এ ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
জনগণের প্রতি শুকরিয়া আদায় করছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রদান করছি। তারা ধৈর্য ধরে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং ভোট প্রয়োগের পর ভোট পাহারা দিয়েছেন। বলতে গেলে শতকরা শতভাগই শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
এই বিজয় আমাদের প্রত্যাশিত ছিল।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, জনপ্রিয় দল। বিএনপির সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের অপামর জনসাধারণের আবেগ, আকাঙ্ক্ষা এবং অনুভূতি। গণমানুষের দল, তৃণমূলের ক্ষমতায়নের দল, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয়তাবাদের ধারক এই রাজনৈতিক দলটির প্রতি জনগণের যে অসাধারণ ভালোবাসা রয়েছে তারই বহিঃপ্রকাশ এই নির্বাচন, যেখানে আমরা দেখেছি অপ্রতিরোধ্য নিরঙ্কুশ বিজয়।
এবারের নির্বাচন ছিল বিএনপি, বিশেষ করে দলটির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রথম পরীক্ষা। অন্যদিকে সম্পূর্ণ নতুন প্রেক্ষাপটে জামায়াতের জন্য তৈরি করেছিল দারুণ একটি সুযোগ। যদিও শেষ হাসি হেসে ২০ বছর পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, তবে প্রাক্তন জোটসঙ্গীকে প্রধান প্রতিপক্ষ হিসেবে মোকাবেলার অভিজ্ঞতা হলো দলটির। বহুল আলোচিত এই নির্বাচনই দুই দলের মাঝে তৈরি করেছে রাজনীতির নতুন মেরুকরণ।
ভোটের আগ মুহূর্তে দেশের বিভিন্ন স্থানে নগদ টাকাসহ নেতাকর্মীদের আটক আর অভিযোগ পাল্টা অভিযোগ থাকলেও শেষ পর্যন্ত বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া শান্তিপূর্ণ পরিবেশেই হয়েছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। বরাবরই রাজনীতিতে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের পর রাজনৈতিক পার্শ্বচরিত্র থেকেই হঠাৎ সামনে চলে আসে জামায়াতে ইসলামী। ফলে এক সময়ের মিত্রই এই নির্বাচনে হয়ে ওঠে বিএনপির প্রধান প্রতিপক্ষ। ফলে মধ্যপন্থী বিএনপিকে যেমন ধর্মভিত্তিক কয়েকটি দলের সঙ্গে আসন ভাগাভাগি করতে হয়েছে, তেমনি জামায়াতকে তরুণ দল এনসিপিকে নিয়ে জোট করার পাশাপাশি সনাতন ধর্মের প্রার্থী দিয়েও নিজেকে উপস্থাপন করতে দেখা গেছে আলাদা রূপে। নির্বাচনে বিএনপি ২৮৮ আসনে একক প্রার্থী দিয়েছে আর ১২টি ছাড়ে শরিকদের জন্য। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও বরিশালে বেশিরভাগ আসনে বিএনপি জিতলেও জোট শরিকরা জিতেছে মাত্র দুটি আসনে। বিপরীতে খুলনা ও রাজশাহী বিভাগে শক্ত অবস্থানের প্রমাণ দিয়েছে জামায়াত। পাশাপাশি রংপুর বিভাগে জাতীয় পার্টিকে খালি হাতে ফিরিয়েছে ইসলামীপন্থী এই দলের নেতৃত্বে থাকা ১১ দলীয় জোট। ঢাকা ও বগুড়ায় দুটি আসনে তারেক রহমান সহ বিএনপির হেভিওয়েট প্রার্থীদের মোটামুটি সবাই জিতেছেন। তবে বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী থাকায় ত্রিমুখী লড়াই হয়েছে। বিপরীতে ঢাকার একটি আসন থেকে সংসদের টিকিট নিশ্চিত করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। কিন্তু খুলনায় বিএনপির প্রার্থীর কাছে মাত্র ২,৫০০ ভোটের ব্যবধানে কপাল পুড়েছে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের। ২৪শে জুলাইয়ের আন্দোলনে নেতৃত্বদানকারীদের প্রতিষ্ঠিত দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও আক্তার হোসেন সহ জয় পেয়েছেন ৬ জন। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয় বিএনপি এবং দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী এবং ঢাকায় চীন ও যুক্তরাষ্ট্রের দূতাবাস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বিএনপি এবং তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, নির্বাচনে ফলাফল তারেক রহমানের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার প্রতিফলন। গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি সমর্থন অব্যাহত রাখার পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারে একসঙ্গে কাজ করার কথাও জানান তিনি। ঢাকায় মার্কিন এবং চীন দূতাবাস ফেসবুকে পোস্টে ভালো নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ এবং জয়ের জন্য তারেক রহমানকে অভিনন্দনের পাশাপাশি নতুন সরকারকে সহযোগিতার কথা জানিয়েছে। অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি। বিপুল ভোটে নির্বাচিত হয়ে ৭ নারী প্রার্থী এবার সংসদে যাচ্ছেন। তবে ভোটের লড়াইয়ে ছিলেন বিএনপি, স্বতন্ত্র ছাড়াও বাসদ, এনসিপির মোট ৮৫ নারী। বিজয়ীদের মধ্যে ৬ জনই বিএনপির প্রার্থী, বাকি একজন বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী। আফসানা কান্তার report.
রাজনীতিতে সবসময় আলোচিত সুবক্তা ব্যারিস্টার রুমিন ফারহানা। ত্রয়োদশ নির্বাচনে মনোনয়ন পর্বে আবারও আলোচনায় আসেন তিনি। এর মূল কারণ বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে তার নির্বাচন লড়াইয়ের ঘোষণা দেন। এর কারণে দল থেকে বহিষ্কারও করা হয় তাকে। এমন নানা নাটকীয়তার পর তার নির্বাচিত হওয়ার খবরে বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠেন তার কর্মী সমর্থকরা। হাঁসমার্কা প্রতীক নিয়ে রুমিন ফারহানা ১৫১ কেন্দ্রে পেয়েছেন ১,১৭,৪৯৫ ভোট। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী বিএনপি জোটের জমিয়তে উলামায়ের মাওলানা জুনায়েদ আল হাবিব খেজুর গাছ প্রতীকে পেয়েছেন ৭৯,৯২৭ ভোট। এবারের নির্বাচনে বিএনপি থেকে ধানের শীষ মার্কায় অংশ নেন ৯ জন প্রার্থী। এর মধ্যে বিজয়ী হয়েছেন ৬ জন। যার ধানের শীষ প্রতীকে তৃতীয়বারের মতো সংসদে যাচ্ছেন ঝালকাঠি ২ আসন থেকে বিজয়ী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। বাংলাদেশ জামায়াতে ইসলামীর SM Niamul করিমকে প্রায় ৪৫,০০০ ভোটের ব্যবধানে হারিয়ে পেয়েছেন ১,১৩,১০০ ভোট।
সোনার মানুষগুলা আমাকে বিপুল ভোটের ব্যবধানে আমাকে এমপি বানিয়েছে। আমি এদের কাছে কৃতজ্ঞ এবং এদের কাছে ঋণী হয়ে সারা জীবনের জন্য থাকবো ইনশাল্লাহ।
সিলেট ২ আসনে ১,১৭,৯৫৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ধানের শীষের তাহসিনা রুশদীর লুনা। তিনি হারিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের ৩৮,৬৩৫ ভোট পাওয়া মোহাম্মদ মুনতাসির আলীকে।
বিজয়টা তো আমার বিজয়টা সম্পূর্ণভাবে দাঁড়িয়ে একজন নামের উপর, একটা নামের উপর, সেটা হচ্ছে ইলিয়াস আলী, আমার হাজব্যান্ড। উনি ১৩ বছর বেশি সময় ধরে নিখোঁজ আছেন।
বিজয়ী নারী প্রার্থীদের মধ্যে সবচেয়ে বড় ব্যবধানে জয় পেয়েছেন মানিকগঞ্জ ৩ আসনের আফরোজা খান রীতা। নিকটতম প্রতিদ্বন্দ্বী ১১ দলীয় জোটের মোহাম্মদ সাইদ নূরের চেয়ে ৯৭,০০০ বেশি ভোট পেয়ে জয়ী হন তিনি।
ফরিদপুর ২ আসনে বিজয়ী শামা ওবায়েদ পেয়েছেন ১,২০,৯০৯ ভোট। তিনি হারিয়েছেন bangladesh খেলাফত মজলিসের মোহাম্মদ আকরাম আলীকে। জয়ে ভোটের ব্যবধান প্রায় ৩০,০০০। ধানের শীষ প্রতীকে বিজয়ী ফরিদপুর ৩ আসনে নায়াব ইউসুফ কামাল হারিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর অধ্যাপক আব্দুত তাওয়াবকে। আর নাটোর ১ আসনে নির্বাচিত ফারজানা শারমিন পুতুল হারিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর মোহাম্মদ আবুল কালাম আজাদকে। নায়াব ও পুতুল দুজনই নিকটতম প্রতিদ্বন্দ্বীর সঙ্গে ভোটের ব্যবধান ৩০,০০০-এর বেশি। নির্বাচনে প্রার্থীদের কাছে নারী ভোটাররা ছিলেন বড় ভোট ব্যাংক, অথচ নারী প্রার্থীর সংখ্যা ছিল আনুপাতিক হারে মাত্র ৩.৫%। Afsana Kanta, Maasranga news desk.
এ ছিল মাছরাঙা টেলিভিশনের নির্বাচনের সংবাদে। আমাদের পরের আয়োজন দেশের সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল।